আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার আরেকটা জায়গায় চলে আসলাম। এটা হলো আমাদের এলাকায় যেমন ধান থেকে চাল তৈরি করা যে মিলগুলো থাকে, এটা কিন্তু গাছ থেকে, গাছের বিভিন্ন গাছ থেকে সেই গাছের পাউডার তৈরি করা মিল। এই যে মিলগুলো দেখছেন, এই যে এটা দিয়ে এদিক দিয়ে কিন্তু গাছের পাউডার করা হয়। অর্থাৎ পাউডারগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে এটা একটা পাউডার। এটা কি পাউডার? এটা কি পাউডার ভাইয়া?
এটা আপনার অশ্বগন্ধা,
এইটা হলো অশ্বগন্ধার পাউডার। হ্যাঁ, অনেক ফ্রেশ, বাহ মাশাল্লাহ, অশ্বগন্ধার পাউডার। আর কি কি পাউডার আছে এখানে ভাইয়া?
এটা মোরিঙ্গা, নিম পাতা মনে হয় এটি,
মাশাল্লাহ, এটা কি?
নিম পাতা,
এটা নিম পাতার। দেখেন আমাদের এলাকায় মানুষ নিম পাতার বিষয়ে কিন্তু অনেক কিছু বুঝে কিন্তু মানে না।
এটি সব নিম পাতা।
এই যে দেখেন নিম পাতার গুঁড়া, অর্থাৎ নিম পাতাকে শুকিয়ে সেটার পাউডার বানিয়েছে। এই পাউডারটা ওষুধি কাজে ব্যবহার হচ্ছে।
এটা এটা হলো আপনার আমলকি। হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাই, এই বড় ভাই আমাকে একটার পর একটা বলে দিচ্ছেন।
এটা হলো এটা হলো আপনার আমলকি,
হ্যাঁ, যেহেতু আমি চিনি না। এই যে এটা আমলকি, আমলকির এটা পাউডার।
এটা হলো আমলকি।
এর পাশাপাশি আরও কিছু দেখবো ইনশাল্লাহ। এটা দেখেন বস্তা বস্তা ভর্তি বন্ধুরা, হ্যাঁ বস্তা বস্তা ভর্তি। কি একটা, আমি ওষুধ এলাকায় এসেছি। আচ্ছা, এলাকাটার নাম বলে দিই। আমরা আমি আছি নাটোর জেলার লক্ষ্মীপুর ঔষধি গ্রামে, যেখানে শুধু ঔষধ আর ওষুধ, ঔষধি গাছে ভরা।
তুই বুজুর্গ পাস নাই আমলকি হর্তকি বয়রা এই যে ভাই, এই যে হর্তকি,
হ্যাঁ, এই যে দেখেন হর্তকি ফল, হর্তকি ফল আমরা এই যে দেখেন, এইটা হলো হর্তকি ফল। কে কে চিনেন কমেন্টে জানাবেন।
এই যে বয়রা,
হুম, এই যে দেখেন বস্তা বস্তা, এটা কি বয়রা না?
এই যে বয়রা, হুম,
দেখেন এই যে বয়রা, হ্যাঁ বস্তা ভর্তি ভর্তি বয়রা। আপনারা যারা ঔষধি গাছ ভালোবাসেন, ঔষধি গাছ সেবন করে যারা নিজেদের চিকিৎসা করতে চান, তারা অবশ্যই এই এলাকায় চলে আসবেন। হ্যাঁ
বেল বেল যার পেট খারাপ আছে খাইতে পারবে।
মাশাল্লাহ, দেখেন এই যে বেলের গোড়া, যাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা, সেগুলো থেকে এই বেলের গোড়া খেলে নাকি সেই সমস্যার সমাধান হয়। হ্যাঁ, আরও কিছু দেখাবো ইনশাল্লাহ। তো এটা সেই ওষুধের মিল।
এটা এটা হলো লাসা,
বড় ভাই আমাকে একটার পর একটা দেখাচ্ছেন। এইটা কি ভাইয়া?
এটা হলো লাসা।
লাসা।
হুম
এইটা হলো লাসা গাছের ছাল।
হুম,
মাশাল্লাহ, এইটা হলো লাসা গাছের ছাল। এখান থেকে পাউডার হবে, সে পাউডারটা বাজারজাত করা হবে।
নিম পাতা মুখ
হ্যাঁ,
মুখ কি করে গেছে গা।
যারা ঔষধি গাছ ভালোবাসেন, যারা গাছের ট্রিটমেন্ট নিতে চান, তারা এই এলাকা আসতে পারেন। এই যে দেখেন বস্তা বস্তা নিম পাতা, বস্তা বস্তা নিম পাতা দেখেন, নিম পাতা দেখেন।
এই যে নিম পাতা, হ্যাঁ এই যে নিম পাতা, এই যে সব নিম পাতা।
এই যে এনারা কাজ চলছে, কাজ করছেন আর কি।
এই পাশে হলো গোডাউন। হ্যাঁ আসেন। ও কারেন্ট তো নাই আপনার নাকি? নাই।
এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতি যে গাছের মধ্যে ক্ষমতা দিয়েছেন, কুদরতি ক্ষমতা, সেই ক্ষমতার উৎস এখানে এসে আমি দেখতে পেলাম যে মানুষ এখনও মানে কি পরিমাণ গাছ থেকে ওষুধ তৈরি হয়। হ্যাঁ, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। এইটা কি ভাইয়া, এইটা কি?
এটা হলো এগুলো হলো ডুমুরের।
আচ্ছা আচ্ছা, ডুমুরের ডাল না? মাশাল্লাহ মাশাল্লাহ। এইটা হলো একটা গোডাউন আর কি, এখানে সব ধরনের পাউডার রাখা আছে। হ্যাঁ,
ডিম পাতাটা মনে হয় ভর্তি থাকে। আমিও দিছি স্যার।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। লাস্ট একটা ভিডিও করব, সে ভিডিওতে আমার বড় ভাই এবং বড় ভাইয়ের নাম্বার সহকারে বড় ভাইয়ের একটা হ্যাঁ ও মানে পরিচয়পত্র রাখবো। যারা আসবেন বিভিন্ন ধরনের ওষুধ গাছ নিতে, তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, আমার ভিডিওর শেষে আমি এটা দিয়ে রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।